অবিভক্ত ঢাকার সাবেক সফল মেয়র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত আছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, সম্মানিত নেতৃবৃন্দ, সহযোদ্ধা বন্ধুরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবার কোনো অবকাশ নেই, মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমরা শুধু বলতে চাই, আজকে যে অবস্থার সৃষ্টি হয়েছে, এই অবস্থাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্যে যে ষড়যন্ত্র চলছে, এখান থেকে এখানে আবার নতুন করে সংকট সৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমরা গতকাল দেখেছি এই সংস্কার কমিশন দুইশো আটটি প্রস্তাব উপস্থাপনা করেছে, তার মধ্যে একশো সাতাশিটি প্রস্তাব বিএনপি সানুগ্রহে মেনে নিয়েছেন। তাই আজকে আমরা বলতে চাই, আপনাদের যদি সব প্রস্তাবই মানতে হয় তাহলেও কিন্তু আপনারা সেই স্বৈরাচারের অংশ হিসেবে বিবেচিত হবেন। তাই আমরা মনে করি, বিশ্বাস করি, এই ন্যূনতম সংস্কার যে প্রস্তাবনা আমাদের আছে, সেই প্রস্তাবনা নিয়ে আজকে অনতি বিলম্বে একটি জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা দরকার। এই সংস্কারের দন্তাস্ব যখন কেউ উচ্চারণ করে নাই, তখন দেশনেত্রী Begum Khaleda Zia twenty thirty vision জাতির সামনে উপস্থাপন করেছেন। তেইশ সালের তেরোই জুলাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তিনি একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কাঠামো যে সংস্কার প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছেন, এগুলোই আজকে বিভিন্নভাবে সামনে উপস্থাপন করা হচ্ছে। বন্ধুরা, সংস্কারের নামে সময় ক্ষেপণ নয়, আমরা অনতি বিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিকে এই সরকার যাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে মাননীয় প্রধান অতিথির নিকট কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের এই গণতন্ত্র ফোরামের অনুষ্ঠানে উনি সময় দেওয়ার জন্য সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।